তুমি ভিতরে ঢুকে জায়গাটা পরিষ্কার করার ব্যবস্থা করো। আমাদের হাদু ভাই কি করছেন? হাদু ভাই, রাস্তার পশ্চিম পাশে এই প্যান্ডেলের পশ্চিম মোড় সারাবাড়ি বসার ব্যবস্থা আছে। পনেরো নম্বর প্যান্ডেলের পশ্চিম মোড় যারা সারাবাড়ি বস খাবেন প্যান্ডেলের পশ্চিম মোড় লাইনে বসবে। আচ্ছা, আমাদের বেসিনে পানির ব্যবস্থা করেন, ঘটক সাহেব, বসার ঘুরে বেসিনে পানির ব্যবস্থা করবেন।
আমাদের তুলতেছেন দেখেন দিনি ভাই, এরকম ভুল করতেছেন তা কমার মতন না।
মাঝখানে দেখতেছি এখনো সিঙ্গেল লাইন। আমাদের প্যান্ডেলের দক্ষিণ পাশে যে চারটে ফ্ল্যাট আছে, ওখানে এবার কোনো পুরুষ বসে না। ওই ওই প্যান্ডেলের দক্ষিণের কোনায়, প্যান্ডেলের দক্ষিণের কোনায় যে পুরুষ ছেলেমেয়েরা বসে আছে, ওদের খাওয়া শেষ হয়ে গেলে ওখানে এবার মহিলা বসবে। প্যান্ডেলের দক্ষিণের মাথায় যে চারটে ফ্ল্যাট আছে, প্যান্ডেলের দক্ষিণের মাথায় যে চারটে ফ্ল্যাট আছে, ওখানে এবার মহিলারা বসবে।
রবি ঠাকুরের সুরে সুর মিলিয়ে বলতে হয়, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আসলেই তাই, আমরা অনেক জায়গায় ঘুরে বেড়াইছি, সূর্যোদয় দেখেছি অনেক জায়গায়, যে আজও টাকা খরচ করে চলে যায় দেখতে, কিন্তু আমার ওপার বাংলায় গ্রামগঞ্জে কত চমৎকারভাবে গাছের ফাঁকা দিয়ে সূর্যোদয় হয়, সারা মাঠ চমৎকার নয়নাভিরাম দৃশ্য, তার ভিতর দিয়ে কুয়াশার চাদর ভেদ করে প্রতিদিন সূর্য ওঠে অস্ত যায়, কৃষকের ঘাম ঝরা ফসল আমাদের দৃষ্টি কাড়ে, অপরূপ রূপের সুধায় মোহিত করে আমার বাংলা। সকলকে গ্রাম বাংলার থেকে প্রীতি ও শুভেচ্ছা।
না নুপুর দিব।
তুমি আর একটু বসবা?
এই ঝামঝামে ভাত মারি দিয়ে, ঝামঝামে মারি দিয়ে সব। এদিকে ভাত দাও, এদিকে ভাত কই, এদিকে ভাত আনো, দে এদিকে ভাত, এদিকে দে ভাত আমাকে দাও, আমাকে দাও। ধরো একটা ধরো। এই বেবি
ও এ বাদ দিয়ে আলাদা তুমি বুঝবা না। বাদ নিবান না দুলা, শুধু মেশন আবু ছবি তুলে সাবধানে।
ভাত দিলাম।
আরো সানি খাবে না নাকি? সানি
সানি মিয়া খাই গেছে।
খাই গে।
হ্যাঁ, ডাক দিলে কোনো ছেলে মেয়ে আছে না মেয়ে আছে?